গত বছরের রাজনৈতিক অস্থিরতায় ক্ষমতা হারিয়ে বর্তমানে ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল তার ছেলে যুক্তরাষ্ট্র প্রবাসী সজীব ওয়াজেদ জয় ভারত সফরে যাচ্ছেন। অবশেষে সেই খবর সত্যি হলো। ভারতে এসে মায়ের সঙ্গে ঈদ উদযাপন করলেন জয়। জানা গেছে, ঈদুল আজহার আগেই দিল্লিতে পৌঁছান জয়। ঈদের দিনটি তিনি মায়ের সঙ্গে একান্তে কাটান। আওয়ামী লীগের ঘনিষ্ঠ একাধিক সূত্র থেকে এই তথ্য জানা গেছে। শেখ হাসিনার ক্ষমতা হারানোর পর এই প্রথম তিনি পরিবারের কাউকে সরাসরি দেখার সুযোগ পেলেন। বর্তমানে তিনি ভারতের রাজধানী দিল্লির একটি নিরাপদ স্থানে অবস্থান করছেন। জয়ের এই সফর নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি। ভারত সরকারের পক্ষ থেকেও এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। সফরের সূচি বা উদ্দেশ্য সম্পর্কেও বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি। ঈদের দিন সকালে আমেরিকার ভার্জিনিয়া থেকে দিল্লিতে এসে মায়ের সঙ্গে সময় কাটান জয়। পরদিনই তিনি ফেরত চলে যান। সূত্র জানায়, শুক্রবার রাতে একজন সঙ্গীকে সঙ্গে নিয়ে গোপনে দিল্লিতে পৌঁছান তিনি। একমাত্র সন্তানকে সামনে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন শেখ হাসিনা। চোখের জল নিয়ে মাকে জড়িয়ে ধরেন জয়। ভারতীয় একটি গণমাধ্যম জানিয়েছে, জয় মায়ের হাতের রান্না বিশেষ পছন্দ করেন। ঈদের সকালে রান্নাঘরে হাঁড়িখুন্তি নিয়ে ব্যস্ত হয়ে পড়েন শেখ হাসিনা। দুপুরে ছেলের পাতে তুলে দেন নিজের হাতে তৈরি মোরগ পোলাও, সঙ্গে ছিল মাছ, সবজি ও ডাল, সবই ছেলের পছন্দের। অন্য একটি সূত্র জানায়, ঈদুল ফিতরের আগের দিন দিল্লি থেকে যুক্তরাষ্ট্রে যাওয়া এক পরিচিত ব্যক্তির মাধ্যমে একটি কাচের ক্যাসারোল পাঠানো হয় ভার্জিনিয়ায় জয়ের কাছে। অত্যন্ত যত্নে প্যাক করা সেই খাবারের পাত্রটি হাতে পেয়ে চওড়া হাসিতে তাকে স্বাগত জানান জয়। পাত্রের ভেতর ছিল শেখ হাসিনার নিজের হাতে তৈরি মোরগ পোলাও। ঈদ উদযাপন শেষে রোববারই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হন জয়। দিল্লির একাধিক সূত্র জানায়, তার এই সফর ছিল পুরোপুরি ব্যক্তিগত ও পারিবারিক। বিষয়টি নিয়ে আওয়ামী লীগের নেতারাও কোনো মন্তব্য করা থেকে বিরত থাকছেন।